আসসালামু আলাইকুম ভাই আপুরা, তোমরা সবাই কেমন আছো? অগ্রিম ঈদ মোবারক। আমিও তোমাদের সকলের দোয়া ভালোই আছি। এখন তোমাদের সাথে শেয়ার করতে আসছি ঈদে কি কি বাজার করলাম। বাজার আছে, তারপরও দেখা যায় ঈদের জন্য আলাদা করে কিছু বাজার করতে হয়। তার জন্য আপনার ভাই দেখা যায় কিছুদিন আগে বাজার করার সময় পায় নাই, শত ব্যস্ততার মাঝে আজকে বাজার করে আনছে। এই যে দেখতেছেন আটা 2 কেজি, ছোট ছেলের জন্য সুজি, সস, চিনি, ছোলা বুট, মুসুরির ডাল, শসা, বড় ছেলের জন্য মাদ্রাসা দেওয়ার জন্য লোশন, নাক মুখে দেওয়ার জন্য ছোনো, কিশমিশ, এলাচ আছে, তার জন্য অল্প কিছু পরিমাণে নিয়ে আসছি। তারপর এই যে আমার বড় ছেলে খুদের চচ্চড়ি খুব পছন্দ করে, তার জন্য মাংস দিয়ে খেতে পছন্দ করে, তার জন্য কিছু চচ্চড়ি রান্না করার জন্য চাল নিয়ে আসছি, খুদ নিয়ে আসছি। আপনাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে এটাকে মানে খুদ দিয়ে রান্না করাকে চচ্চড়ি বলে, কি বলে তা জানাবেন কিন্তু কমেন্ট করে। এই যে সাবানের গুঁড়া 1 কেজি, কয়েল 2 প্যাকেট, আর সেমাইটা কম আনছি কেন, সেমাইটা আমাদের মানে কেউই পছন্দ করে না, আমিও না, আপনাদের ভাইও না, আর আমার দুই বাচ্চাও সেমাই খেতে চায় না, এর জন্য সেমাইটা কম নিয়ে আসছি। আর এই যে বাচ্চাদের জন্য কিছু শুকনো বিস্কিট, চানাচুর যেগুলো নিয়ে আসছি, বিস্কিট। আর এই যে কাঁচা বাজার, কিছু কাঁচা বাজার নিয়ে আসছি। লেবু, কাঁচামরিচ, আদা ব্লেন্ডার করে রেখে দিয়েছি ফ্রিজে আগে, তারপর হাফ কেজি পরিমাণ আদা নিয়ে আসছি যদি দরকার হয় এর জন্য। আবার আমি চাই আদা খাই, এর জন্য আদা নিয়ে আসছি আরও ফ্রিজে হাফ কেজি রেখে দেওয়ার জন্য।
এই যে রসুন ব্লেন্ডার করে রেখে দিয়েছি, এগুলো আপনাদের সময় সুযোগের অভাবে দেখাতে পারিনি। এটা হলো রান্নার জন্য রসুন দরকার হবে, এই জন্য কিছু রসুন নিয়ে আসছি। এই যে পেঁয়াজ আনছি 3 কেজি, আরও 5 কেজি আছে, এর জন্য 3 কেজি নিয়ে আসলাম। যে আবার এই মাসের বাজার যদি আবার প্রয়োজন হয়, আপনার ভাই তো সময় পাবে না, এর জন্য যে পেঁয়াজও আনাই রাখি, আবার সময় সুযোগ নাও হইতে পারে আনার জন্য, এই জন্য কিছু কিছু বাজার আবার বেশি করে এনে রেখে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।